الله أكبر، الله.
যখন আল্লাহর ইবাদত করার পরে যখন শনিবার রাত হয়ে গেল, এমন সময় ইশার আজান হয়ে যায়। ইশার আজান হয়ে যাবার পরে, ও নওজোয়ান যুবকেরা, আব্বাজানকে বলেছিল, আব্বাজান, একটা আমার আরো কথা আছে, আমাকে যিনি বিবাহ করবে, আমার বিবাহ করার মতন আমার কাছে পাত্র উপযুক্ত ও নাই। মিলিয়ে নেবেন। ও নওজোয়ান যুবকেরা, আল্লাহর ওলিকে ভালোবেসেছে, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে গিয়েছিল। ওই আল্লাহর নেক বান্দি ইশার নামাজটা পড়ে এই শেষ রুকুতে গিয়ে আল্লাহর কাছে সেজদায় গিয়ে রত হয়ে চিরস্থায়ী পর্দা নিয়ে চলে গেল। সুবহানাল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন আল্লাহর ওলিকে 11 শরীফ যারা ভালোবাসে তারা পায়। এমন আরো ঘটনা আছে, তাই বিস্তারিত যাব না। আমার দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালারা, নওজোয়ান যুবকেরা, আজকে ফাতিহা শরীফ গৌস পাকের শানে হচ্ছে। আল্লাহ আমাদের প্রত্যেকে আজকের মাহফিলে দোয়া হবে, প্রত্যেকের একটা নিয়ত, একটা উদ্দেশ্য নিয়ে যাবে। এ আল্লাহ, আপনার মাহবুব বান্দা, আপনার পিয়ারা বান্দা, আপনার ভালোবাসা বান্দা গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আমি ধন দৌলত তোমার, আমি আব্দুল কাদের থেকে চাইনি, তবে হ্যাঁ, আপনি সবার সেরা করে সরতাজ করেছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে, ওনার ওসিলায় আমি কিছু বলতে চাই, কিছু পেতে চাই, কিছু চাওয়া কিংবা ফায়েজ। ভাই, এতগুলো লোক রয়েছে, একজন একটা কার্ড দিয়ে গেছে আমাকে, আমি জানি না, বললে পরে দেখে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবে। তার সাথে উনি বলছেন 550 টাকা আছে আমার কাছে, আমি 500 টাকা দিলেও আমি নিজেকে ধরে রাখতে পারিনি, পয়সাটা রাখলাম, চললাম, পরে কথা। এখন প্লেন ধরবো, বেরিয়ে যাবো, রাস্তাতে যাচ্ছিলাম, শুনে আবার গাড়িটা ব্যাক নিয়েছি। এটাই হলো কথা। অনেকে অবাক হয়ে গেছেন, কি একটা হয়ে গেল, এই 500 টাকা দিয়ে গেল। এই যুবকেরা, যারা চিনল তারা চিনি খেলো, যারা চিনল না তারা চিনি পেল না। আমার কথা বুঝে নেবার জিনিস বোঝেন। আমি চাই আরো সবাই যেন কিছু পাক। ধন দৌলত মিলারি বালাখানা নয়, রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে আল্লাহ সকাল সন্ধে যেন দুবেলা দুমুঠো সুন্দর রুজি দেয়, এটাই রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকর। ও নওজোয়ান যুবকেরা, যারা আল্লাহর ওলিকে ধরলো, নবীকে পেয়ে গেল, সম্পর্ক হলো, তারা আল্লাহকে পেয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
खुद मसीहा बिजसी का मरीजों है, ओ हकीम आ गया, तबीब आ गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসুন আমার মহাব্বতে নবী পাকের স্থানে একটু আমাদের শেষ সালামটুকু আমার রসুল পাকের রওজা মোবারকে পৌঁছে দিই। সালাতু সালাম ইয়া নবী।